যদি কাচ পানি অপেক্ষা তিন দশমিক পাঁচ গুণ বেশি ভারী হয়, তবে পঞ্চাশ ঘন সেন্টিমিটার কাচের ওজন কত? তো আমরা জানি যে এক ঘন সেন্টিমিটার পানির ওজন হচ্ছে এক গ্রাম। এটা লিখব, এক ঘন সেন্টিমিটার পানির ওজন এক গ্রাম। তাহলে পঞ্চাশ ঘন সেন্টিমিটার পানির ওজন হবে পঞ্চাশ গ্রাম। তাহলে পঞ্চাশ ঘন সেন্টিমিটার কাচের ওজন হবে, পঞ্চাশ ঘন সেন্টিমিটার কাচের ওজন হবে এই পঞ্চাশ গুণন হচ্ছে তিন দশমিক পাঁচ, মানে এক গুণ হলে পঞ্চাশ হতো, তিন দশমিক পাঁচ গুণ ভারী, তাই এখানে তিন দশমিক পাঁচ গুণ হবে। তা পঞ্চাশের সাথে তিনশো তিন দশমিক পাঁচ গুণ করলে হবে একশো পঁচাত্তর গুণ। তাহলে কাচের ওজন হবে একশো পঁচাত্তর। তাহলে উত্তর হবে এখানে একশত পঁচাত্তর।